সুযোগ পেলে কেউ কি কখনো ঘোরা মিস করে? আমিও করি না, আমার তো ভীষণ ভালো লাগে ঘুরতে। অলি বললো চলো ফাঁকা আছি রবিবার বিকেলবেলা, দুজনে মিলে বেরিয়ে পড়লাম, মামার বাড়ি যাচ্ছি। আর যাওয়ার পথে এই রাস্তার মধ্যে একটু দাঁড়ালাম, কারণ বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে। তারপরে কিছু নিয়ে এই যে আঁকা বাঁকা রাস্তা ধরে ধরে এই যে আমার স্কুটি এসে এখানে থেমে গেল। দেখছো কত বড় নদী, আর সেই নদীর উপরে একটা বাঁশের সাঁকো। এই সাঁকো দিয়ে যাওয়া আমার পক্ষে সম্ভব না, তাই এক বাড়িতে স্কুটিটা রাখলাম, রেখে এই যে এখন আমরা পার হবো। আর এই যে পার হচ্ছি, হওয়ার পর দেখো এদের সাথে দেখা হয়ে গেল। এদেরকে আমার খুব ভালো লাগে, এদের প্রতি একটা অন্যরকমই আমার টান হয়, কেন জানি না। আর আমাদের এখানে এই যে ভুট্টো কিন্তু প্রচুর চাষ হয়, এই যে দেখছো এগুলো ভুট্টো ক্ষেত। আর এই যে দেখো গ্রামে শাকসবজি কিন্তু অভাব নেই।
লাউটা কত বড়।
এই যে দেখো এখানে সিমগুলো কি সুন্দর থোকা থোকা ফলে আছে। তো মামার বাড়ি চলে এসে ওই যে দেখাই যায়। আর এখানেই দেখলাম মামি আর মামা বাইরে ধান শুকাচ্ছিল, তো আমরা সোজা ওইখানেই চলে গেলাম।
কখন দিছো? সারাদিন শুকালো মনে হয়। হুম হুম। কবে থেকে বৃষ্টি আসবে আসবে ভাব, একদিনও হলো না এখনো। এখানে অলি রানী, আমাদের অলি রানী একটু ডুবকি লাগাবে, আমরা এখন দেখবো। এদিকে তাকাও, মুখই দেখা যায় না। দিও না, ঠান্ডা।
ঠান্ডা কই, জলগুলো গরম দেখো।
গরম।
আমরা তো এখানেই বসে পড়লাম, যেহেতু মামা মামি এখানেই, তো এখানে বসে বসে আমরা কি করলাম, ওই যে দেখো এখানকার ভিউটা এত ভালো লাগছিল। তারপর এখান থেকে যাব মামার বাড়ি, আর ওখান থেকে আবার যাব খেতে। আসছি সেকেন্ড পার্ট নিয়ে।